আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ, রাজনৈতিক দলগুলিকে সঠিক ভূমিকা পালন করছে? কারণ অভিযোগ উঠেছে যে রাজনৈতিক দলগুলির অনেকগুলি কর্মকাণ্ড যেটি ৫ই আগস্টের যে স্পিরিট সেটার সঙ্গে যাচ্ছে না, আসলে কি তাই?
৫ই আগস্টের পরে আপনার রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা মোটা দাগে Bangladesh এর ছাত্র জনতা খুবই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, যার কারণে এই আওয়ামী লীগ সহ যারা এত বছর স্বৈরশাসন চাপিয়ে দিয়েছে তারা কিন্তু আরেকটা ম্যাসাকারের শিকার হয় নাই, তাদের জমি জামা বাড়ি ঘর দখল হয় নাই। এটা অবশ্যই দায়িত্বশীলতা। কিন্তু সেই দায়িত্বশীলতার পাশাপাশি রাজনৈতিক দলগুলার আরেকটা দায়িত্বশীলতা, আরও বেশি দায়িত্বশীলভাবে সরকারের সাথে সহযোগিতা করার প্রয়োজন ছিল, সেটা হচ্ছে সংস্কার প্রশ্নে। কেন সহযোগিতা করার প্রয়োজন ছিল? তার কারণ হচ্ছে শুধুমাত্র ৫ই আগস্টকে বা জুলাই গণ অভ্যুত্থানকে আমরা যদি একটা রেজিম পরিবর্তনের ঘটনা আকারে দেখি, তাহলে জুলাইয়ের যে স্পিরিট, যে জায়গা থেকে হাজারো মানুষ রাস্তায় নেমে আসলো, লাখো মানুষ, ২ সহস্রাধিক মানুষ জীবন দিল, ৫০,০০০-এর অধিক মানুষ পঙ্গুত্ব বরণ করলো, তারা কিন্তু একটা অ্যাসপিরেশন থেকে আসছে, একটা আকাঙ্ক্ষা আছে। সেই আকাঙ্ক্ষাটা কি? তারা যেই পুরাতন রাজনৈতিক বন্দোবস্তে Bangladesh পরিচালিত হচ্ছে, এই জায়গাটায় একটা পরিবর্তন দেখতে চায়। সেই পরিবর্তনের জন্য একেবারে মৌলিক জরুরি সংস্কার প্রয়োজন। সেই সংস্কার প্রশ্নে আমরা কিন্তু দেখেছি যে রাজনৈতিক দলগুলো সরকারকে চাপে রেখে বরঞ্চ দ্রুত সংস্কার কম, নির্বাচনের দিকে আগ্রহ বেশি, এইরকম একটা ভাইব তুলে দেওয়ার চেষ্টা করেছে, যার ফলে প্রফেসর ইউনূস কিন্তু বলতে বাধ্যই হয়েছেন যে রাজনৈতিক দল সংস্কার তো আসলে কম বেশি হয় না, কিন্তু প্রফেসর ইউনূস এই ধরনের কথা বলতে বাধ্য হয়েছেন যে কম সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, একটু বেশি সংস্কার চাইলে জুনে নির্বাচন। তো সংস্কার তো কম বেশি চাওয়ার বিষয় না, একেবারে মৌলিক যে সংস্কার, সেই সংস্কার তো আমাদের করতে, আমাদের তো এটা পরিষ্কার হয়ে গেছে যে আমাদের নির্বাচন ব্যবস্থায় সংস্কার দরকার। এটা পরিষ্কার হয়ে গেছে যে পুলিশ দিয়ে, সরকারি আমলা দিয়ে একটা নির্বাচন রাতে করে ফেলা যায়। ১৫ বছর যাবৎ এই পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে Bangladesh এর মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। শেখ হাসিনা তো একা ফেসিস্ট হয়ে উঠে নাই, শেখ হাসিনা তো এই সমস্ত রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ফেসিস্ট হয়েছে। আপনি পুলিশ ব্যবস্থা সংস্কার করবেন না, সেই একই পুলিশ তো একইভাবে আমরা দেখতেছি যে আপনার আমাদের উপর খড়গহস্ত,
এবং এখানে বিদ্যমান যে এখন সংবিধান রয়েছে, এই সংবিধানকে যদি বহাল রাখা হয় তাহলে যে কোনো শাসকের পক্ষে স্বৈরাচার হওয়াটা খুব সহজ এবং সাংবিধানিকভাবে।
জি খুবই স্বাভাবিক একদম। এবং এই সংবিধানটা তো বাতিল করতে হবে। আপনি দেখেন কিছু মৌলিক প্রশ্ন ছিল যে রাজনৈতিক দলগুলোর গ্রিপ অনেক বড় থাকে, ফলে বিএনপির দায়িত্বটা, গ্রিপ যেমন তার বড়, দায়িত্বটাও তার অনেক বড়। সেই বড় দায়িত্বের জায়গা থেকে বিএনপি কিন্তু সংবিধান সংস্কারের যে আলাপ এসেছে সেই আলাপকে তারা এন্টারটেইন করে নাই। আপনার প্রোক্লেমেশন, একটা গণ অভ্যুত্থানের পর প্রোক্লেমেশন জরুরি ছিল, প্রোক্লেমেশন আলাপে কিন্তু বিএনপি এন্টারটেইন করে নাই। সংস্কার প্রশ্নগুলোকে এন্টারটেইন করে নাই। বিচার প্রশ্নে বিএনপির পক্ষে পসিবল ছিল যে বিএনপি বলতো না আওয়ামী লীগকে বিচারের আগে নির্বাচনে নিয়ে আসা যাবে না, বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে আনার ব্যাপারে ইতিবাচক বার্তা দিচ্ছে। তো আমার মনে হয় এই জায়গায় আরো বেশি দায়িত্বশীলতার পরিচয় বড় রাজনৈতিক দলের কাছ থেকে, তার গ্রিপ যেহেতু বড়, প্রয়োজন ছিল। এই জায়গায় আমি কিছুটা কমতি মনে করছি।